একটি ট্যাক্স টোকেন একজন বাইকারের জন্য কতটা প্রয়োজন এটা শুধুমাত্র একজন বাইকারই বুঝতে পারেন। আর আপনার এই মূল্যবান ট্যাক্স টোকেনটি যদি হারিয়ে যায় তাহলে আপনি কখনোই হাইওয়েতে অথবা লং জার্নিতে বাইক চালাতে পারবেন না। আর এই হারিয়ে যাওয়া ট্যাক্স টোকেনটি মাত্র 23 টাকায় 3 কর্মদিবসে আপনি ঘরে বসেই পেতে পারেন। আমি খালিদ হাসান, মিস্টার স্যাটিসফাইং ওয়ার্ল্ডের আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব আপনার হারিয়ে যাওয়া অথবা নষ্ট হয়ে যাওয়া ট্যাক্স টোকেনটি আপনি কিভাবে খুব সহজে পেতে পারেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করি আমাদের আজকের ভিডিও। দর্শক, আমার হাতে রয়েছে বিকাশ থেকে ই কুরিয়ারের মাধ্যমে পাঠানো একটি খাম, আর এই খামেই রয়েছে আমার ডুপ্লিকেট ট্যাক্স টোকেন। চলুন আমি আপনাদের সামনেই খামটি খুলে দেখাবো যে এর ভিতরে আমার ডুপ্লিকেট ট্যাক্স টোকেনটি রয়েছে নাকি অন্য কিছু। দর্শক, এই হচ্ছে আমার ডুপ্লিকেট ট্যাক্স টোকেনটি এবং আমার ট্যাক্স টোকেনের এই কর্নারে ডুপ্লিকেট লেখা আছে, অর্থাৎ আমার মূল ট্যাক্স টোকেনটি হারিয়ে যাওয়ায় আমি অনলাইনে একটি আবেদনের মাধ্যমে পুনরায় এই ডুপ্লিকেট ট্যাক্স টোকেনটি হাতে পেয়েছি। দর্শক, চলুন তাহলে আমরা এখন কম্পিউটারের স্ক্রিনে ফিরে যাই, আপনি কিভাবে অনলাইনে আবেদন করবেন এই ডুপ্লিকেট ট্যাক্স টোকেনের জন্য। দর্শক, আপনার হারিয়ে যাওয়া ট্যাক্স টোকেন পুনরায় ইস্যু করার জন্য আপনার মোবাইল অথবা কম্পিউটারের যে কোনো ব্রাউজারে গিয়ে BSP BRTA লিখে সার্চ করুন। এখান থেকে BRTA service portal, welcome to BRTA service পোর্টালে ক্লিক করুন। এখন আমরা BRTA এর মূল ওয়েবসাইটে প্রবেশ করছি। এখানে কিছু ইনস্ট্রাকশন আছে, আপনি চাইলে পড়ে নিতে পারেন, না চাইলে এগুলো কেটে দিন। এখানে দুটি অপশন রয়েছে, একটি লগ ইন, অন্যটি রেজিস্টার। যদি পূর্ব থেকেই আপনার রেজিস্টার করা থাকে তাহলে আপনি সরাসরি লগ ইনে ক্লিক করবেন, আর যদি রেজিস্টার করা না থাকে তাহলে রেজিস্টারে ক্লিক করুন। রেজিস্টারে ক্লিক করলে এখানে আপনাকে তিনটি তথ্য দিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। প্রথমটি হচ্ছে আপনার ডেট অফ বার্থ, দ্বিতীয়টি এনআইডি কার্ডের নাম্বার এবং তৃতীয়টি মোবাইল নাম্বার। এটি দিয়ে সার্চ করলে আপনার ডিটেলস কিছু ইনফরমেশন এখানে দেখাবে। এরপর বাকি তথ্যগুলো দিয়ে প্রসেস করলে আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে যাবে। যেহেতু আমার আগে থেকেই রেজিস্ট্রেশন করা আছে, কাজেই আমি সরাসরি লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পর এখানে আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইনে ক্লিক করলাম। এরপরে সম্পূর্ণ ওয়েবসাইটটিকে আমি বাংলা ফরম্যাটে করে নিলাম। বাম পাশে অনেকগুলো অপশন রয়েছে, সেখান থেকে আমি বিভিন্ন সেবার ফিতে ক্লিক করব।
এখান থেকে নিবন্ধিত মোটরযানের বিভিন্ন ফি এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে চারটি ফাঁকা ঘর আছে। এই ফাঁকা ঘরগুলোতে আপনার বাইকের ইনফরমেশন দিলে পরবর্তী ইনফরমেশনগুলো দেখাবে। আমি আমার বাইকের চারটি ইনফরমেশন এখানে দিয়ে দিলাম এবং অনুসন্ধানে ক্লিক করলাম। অনুসন্ধানে ক্লিক করার পর আমার বাকি তথ্যগুলো নিচে দেখাচ্ছে। এরপর এগিয়ে যানে ক্লিক করলাম। পরবর্তী পেজে বাইকের তথ্যগুলো আবার দেখাচ্ছে এবং পাশাপাশি আমি কয়েকদিন আগে যে ট্যাক্স টোকেনটি নবায়ন করেছিলাম এবং আমার বর্তমান ট্যাক্স টোকেনের মেয়াদ 2026 সাল পর্যন্ত সেটি এখানে দেখাচ্ছে। পরবর্তী স্টেপের জন্য পৃথকীকৃত ফি প্রদানের ক্ষেত্র নির্বাচন এই অপশনে ক্লিক করলাম। এরপর এখান থেকে সরাসরি issue duplicate of tax token এই অপশনটি সিলেক্ট করব। সিলেক্ট করলে আমার টোটাল ফি কত লাগবে সেটি অটোমেটিক্যালি নিচে চলে আসবে। এখানে একটি কথা মনে রাখতে হবে, যেহেতু আমি প্রথমেই ট্যাক্স টোকেন রিনিউ করার সময় কন্ট্রিবিউশন অফ ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স ফান্ডে একবার পেমেন্ট করেছি, অর্থাৎ আমি সরকারের ফান্ডে একটি নির্দিষ্ট অ্যামাউন্ট জমা দিয়েছিলাম, তাই এখন আর আমাকে এই ফিটা দিতে হচ্ছে না। এই ফি ছাড়াই টোটাল অ্যামাউন্ট চলে আসছে 20 টাকা এবং ভ্যাট 3 টাকা, সর্বমোট 23 টাকা। এরপরে ফি জমা দিন এই অপশনে ক্লিক করলাম। পরবর্তী পেজে আমার মোবাইল নাম্বার, গাড়ির নাম্বার এবং নাম দেখাচ্ছে। সবকিছু ঠিক থাকলে আমি এখানে টিক চিহ্ন দিয়ে দিলাম। পেমেন্ট অপশনে পূর্বের মতোই কোনো ব্যাংকিং অপশনে আমি যাব না, সরাসরি নগদ অথবা বিকাশের মাধ্যমে পেমেন্ট করব। আমি সরাসরি বিকাশ অপশনটি সিলেক্ট করে দিলাম। এগ্রিতে টিক চিহ্ন দিয়ে নিশ্চিত বাটনে ক্লিক করলাম। এরপর আমি যে ঠিকানায় আমার ট্যাক্স টোকেনটি রিসিভ করতে চাই সেটির জন্য একটি ডায়লগ বক্স চলে আসছে এবং আমি আমার প্রয়োজনীয় তথ্য দিয়ে সাবমিট বাটনে ক্লিক করলাম, নিশ্চিত করলাম। এরপর পেমেন্টের জন্য বিকাশ অপশনটি চলে আসছে। এখানে আমার বিকাশ নম্বরটি দিয়ে কনফার্ম করলাম। বিকাশ থেকে একটি ভেরিফিকেশন কোড আসছে, সেটি বসালাম এবং কনফার্ম করে দিলাম। বিকাশের পিন নম্বরটি বসিয়ে দিলাম এবং কনফার্ম করে দিলাম। পেমেন্ট সাকসেসফুলি কনফার্ম হয়েছে। এখান থেকে হেয়ারে ক্লিক করলাম পরবর্তী অপশন দেখার জন্য। প্রিন্ট রিসিভে ক্লিক করলাম।
এখন আমার ট্যাক্স টোকেনের পুরো ডিটেলস এখানে শো করছে। আমি এটি সেভ করে নিলাম। দর্শক দেখতে পাচ্ছেন এখানে প্রথমেই চলে আসছে পেমেন্ট ডুপ্লিকেট ট্যাক্স টোকেন, অর্থাৎ আমি আমার হারিয়ে যাওয়া ট্যাক্স টোকেনের জন্য যে পেমেন্টটি করলাম সেটির জন্যই মূলত এটি চলে আসছে। মাত্র 23 টাকায় আমি সম্পূর্ণ প্রক্রিয়াটি সম্পন্ন করলাম। দর্শক, এতক্ষণ ধরে মনোযোগ দিয়ে আমার ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। যদি আমার ভিডিওটি আপনার ভালো লেগে থাকে এবং প্রথমবার আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।